মৃত্যুর আগ পর্যন্ত সেলফোন ইউজ করবে। মোবাইলের মানে সার্ভিসিং এর যে কোনো সমস্যা আর কি সমাধান করে। আমি মূলত 2008 সালে কোম্পানিতে জব করতাম। তো কোম্পানিতে জব করার পরে ভালো করলে স্যাররা বলে আরেকটু ভালো চেষ্টা করলে আরো ভালো হতো।
সেলসের দায়িত্বে ছিলেন।
হ্যাঁ, সেলসে মার্কেটিংয়ে। কিন্তু একদিন খারাপ করলে আপনি না পারলে ছাইরা দেন, এটা মানে এভাবে বিভিন্ন কথা বলতো। যারা মার্কেটিংয়ে চাকরি করে এরাই খুব ভালো জানে যে কি ধরনের ব্যবহার করে। তো এরপর একদিন মনে হলো যে মানে যে কোনো একটা ক্রাইসিস মোমেন্টে মানে আমরা একসাথে 8 জন লোক ছিলাম, তো দুইজন আর চাকরি বাঁচানো খুব দরকার ছিল। তো আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা মানে গণ ইস্তফা যেটাকে বলে আর কি, ওভাবে আমরা চাকরিটা ছাইরা দেবো, তাহলে ওই দুইজনের চাকরিটা থাইকে যাবে। তো আমি একটা ভালো অবস্থানে ছিলাম, এই জন্য আমার নিয়ে টেনশন ছিল না, কিন্তু যেহেতু আমি বলছি ওরা সবাই মাইনে নিছে। তো এরপরে আর কি তখন চিন্তা করলাম যে চাকরিটা ছাড়লে কি করব, যে কি করলে ভালো হয়। তখন আমি একটা সিদ্ধান্ত নিলাম যে মানে সার্ভিসিং জাতীয় একটা কাজ শিখবো। তো এর মধ্যে আমি ডিসাইড করলাম কি করা যায়, টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন, মানে এই টাইপের কিছু, আর মোবাইল। তো চিন্তা করলাম যে মোবাইলটাই আমার কাছে ভালো লাগছে। তো এরপর থেকে এই আলহামদুলিল্লাহ
আচ্ছা ভাই, আপনি কোন জায়গায় কাজ শেখেন?
আমি চরফ্যাশনে কাজ শিখি।
চরফ্যাশনে কাজ শেখেন।
জি, আমার কাজ শিখতে 2-2.5 মাসের মতো লাগছে।
কতদিন সময় লাগে আপনার শিখতে? 2-2.5 মাসের ভিতরে মোটামুটি সব,
আমি মোটামুটি মানে বলবো যে আমি মোটামুটি 1 মাস পরেই কাজ করতে পারছি।
মানে যাবতীয় সমস্যার সমাধান।
হ্যাঁ, মোটামুটি আস্তে আস্তে একটু একটু করে মানে 3 মাসের মধ্যে নিজে কাজ করা শুরু করছি। এরপরে আর ওস্তাদের হেল্প নেই নাই। এরপরে হয়তোবা কোথাও আটকে গেলে বা অনেক বড় ভাইদের কাছ থেকে বা বিভিন্নভাবে হেল্প নিচ্ছি।
আচ্ছা,
কাজ শিখতে গেলে মূলত হয়েছে কি, কাজগুলো হয়েছে প্রাথমিকভাবে তিনটা ধাপে কাজ শেখা উচিত। একেবারে প্রাথমিক বেসিক লেভেল, যেটা আমরা যেভাবে ওই যে সরেয়া সরেয়া, এরপরে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, তো সার্ভিসিং সেক্টরটাও এরকম। তো এখন প্রাথমিক একটা বেসিক সেক্টর যে কোনো এক জায়গা থেকে একটা 2 মাস বা 3 মাস একটা কোর্স করবে, এরপর সে এটা প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পরে যখন সে বুঝবে যে আমার কোথায় কোথায় ঘাটতি, আমি অ্যান্ড্রয়েড ভালো শিখবো না আইফোন শিখবো, তো এরপরে ওইগুলোর উপরে সে আর একটু অ্যাডভান্স, এরপরে ধরেন সিপিইউ পাওয়ার রিলেটেড একটা কোর্স করবে, এরপর আর একটু অ্যাডভান্স, মানে অন্তত 2-3টা কোর্স করলে ভালো হয়। অনেকে বলে যে 2 মাস কাজ শিখলে, 3 মাস কাজ শিখলে লাখ টাকা ইনকাম, এগুলো আসলে মিথ্যে কথা।
এগুলো মিথ্যা কথা,
এগুলো মিথ্যে কথা, এগুলো আসলেই একদম সম্পূর্ণ মিথ্যে কথা। কাজ শেখার জন্য আপনার একেবারে সর্বনিম্ন শেখার তো শেষ নাই, কিন্তু তারপর মোটামুটি ধরেন 70%, 80% বা 90% যে কাজ যেটাকে বলে পূর্ণাঙ্গ, কারণ ওই যেমন বলি না আমরা 100-র মধ্যে 80 পাইলেই সে প্লাস, ওভাবে মানে 80% কাজ শেখার জন্য অন্তত তার 2-3 মাস 2-3টা কোর্স করা অবশ্যই দরকার।
শেখার কোনো শেষ নেই।
বা একটু মেধাবী বা ট্যালেন্টেড হইলে একটা বা দুইটা কোর্সের পর বাকিটা নিজে। এখন তো ইউটিউব বা বিভিন্নভাবে সাপোর্ট পাওয়া যায়, যে বুঝা করতে পারে সে ধরেন বেসিকটার পরে আরেকটা অ্যাডভান্স কোর্স তারও করা দরকার। এখানে মূলত খুব বেশি টাকা লাগে এরকম না, কাজ শেখার উপরে দেখা যায় অনেক সরকারিভাবেও অনেক জায়গায় ফ্রিও কাজ শেখায়, আবার আমাদের মতো অনেকের কাছ থেকে শিখতে গেলে ধরেন ভালো ওস্তাদের কাছ থেকে শিখতে গেলে ধরেন 20 থেকে 1-1.5 লাখ টাকা পর্যন্ত অনেকে ফি নেয়।
এই হচ্ছে শেখার খুব ব্যাপারে। আপনার এটা এখন কয় টাকায় শিখবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার। তবে বেসিক যে টুলস বা যন্ত্রপাতি, হট গান, পাওয়ার সাপ্লাই বা এই যে বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো কিনতে গেলে আপনার নর্মালি ধরেন যদি সফটওয়্যার ডিভাইস বাদে কিনেন তাও প্রায় 50,000 টাকার মতো লাগে। আর সফটওয়্যার ডিভাইস কিনলে সেখানে ধরেন মোটামুটি দোকান ভাড়া বাদে ভালোভাবে কাজ করতে গেলে লাখখানিক টাকার মধ্যে ইনভেস্ট করলে প্রাথমিকভাবে ভালো শুরু করা যায়। না, সব পার্টস অ্যাভেলেবেল না,
তখন আপনারা কি করেন যদি একটা পার্টস?
এগুলা দেখা যায় আমরা অন্য সেকেন্ড হ্যান্ড ফোন থেকে কালেক্ট করি।
আচ্ছা,
বাংলাদেশে মূলত ধরেন আপনি 30 থেকে 40% নতুন পার্টস পাওয়া যায়, মানে পার্টসের যে বিভিন্ন ভেরিয়েন্ট এর উপর নির্ভর করে 30 থেকে 40% অ্যাভেলেবেল পাওয়া যায়।
আপনারা পার্টসগুলো কোন জায়গা থেকে কেনেন?
এগুলা বেশিরভাগই ঢাকা গুলিস্তান থেকে, পাতাল মার্কেট অথবা গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে, যেটাকে হল মার্কেট বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গা থেকে কিনে তারপরে আপনারা এই করেন।
জি
আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই, এই পেশায় যদি কেউ আসতে চায় তাহলে তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
জি। এই পেশা আসলে আমি নিজে যে চিন্তা করে আসছি, মানুষ মৃত্যুর আগ পর্যন্ত সেলফোন ইউজ করবে, তো এই পেশার কোনো শেষ নাই। আসলে অবশ্যই ভবিষ্যৎ ভালো, তবে আসলে অবশ্যই সততা আর বিশ্বাসের সহিত কাজ করা উচিত।
বিশ্বাসের সহিত, বিশ্বাস, সততাই।
যে নিজের উপরে কনফিডেন্সও থাকতে হবে যে আমি এই কাজ করলে আমি ইনশাল্লাহ সাকসেস করতে পারবো, কারণ নিজের উপরে আত্মবিশ্বাস না থাকলে সে আগাইতে পারবে না।